আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের কাছে প্রায় প্রশ্ন আসে, নতুন মাছ চাষিরা আমাদের থেকে জানতে চায়, ভাইয়া, কী মাছ চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় এবং একক মাছ চাষ নাকি মিশ্র মাছ চাষ নাকি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করলে বেশি লাভবান হওয়া যায়। তাদের উদ্দেশ্যে শুধু আমাদের একটাই কথা, আসলে এই মাছ চাষটা এত সহজ না। আমরা গ্রাম পর্যায়ে এখন অনেকেই মাছটা মানে কি খুব সহজ আকারে নিয়ে ফেলি। এই কোথাও থেকে মাছের পোনা এনে ছেড়ে দিলাম, 2, 4, 5 কেজি খাবার দিলাম, এরপর বিক্রি করে ফেললাম। তো দিন শেষে হিসাব করে লস আর লস, আর কোনো কুল কিনারা না পেয়ে তারপর ছেড়ে চলে যেতে হয়। বর্তমান যে পরিস্থিতি, যে খাদ্যের দাম, যে মাছের পোনার দাম, যে আবহাওয়া, এই আবহাওয়া যদি টিকে থাকতে হয় তো তাহলে আপনাকে অবশ্যই বাণিজ্যিক চাষে আসতে হবে। আর এই বাণিজ্যিক চাষের মধ্যে আপনি যদি আসেন, তাহলে আপনার প্রথম যে কাজটা করতে হবে, নতুনদের জন্য তারা মিশ্র মাছ চাষ দিয়ে শুরু করতে পারবেন। কারণ এই মিশ্র মাছ চাষের ঝুঁকি কম, লাভ বেশি। আর এর বাইরে যদি আপনি কিছু করতে চান, তাহলে আপনাকে কয়েক বছরের একটা অভিজ্ঞতা অর্জন করতে হবে। যদি অভিজ্ঞতা অর্জন না করে মাঠে নামেন, তাহলে এখানে কুল কিনারা খুঁজে পাবেন না। তাই নতুনদের জন্য একটাই পরামর্শ, আপনারা রুই, কাতলা, মৃগেল, সিলভার এগুলা দিয়ে মিশ্র চাষ করুন।